আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রতিবেশী এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে মন্তেশ্বর থানার গ্রেপ্তার করল ধৃত এক যুবককে। প্রতিবেশী এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত তাপস হাজরা মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া গ্রামের বাসিন্দা। থানা সূত্রে জানা গেছে, গতকাল মঙ্গলবার বুধবার দুপুর নাগাদ শুশুনিয়া গ্রামের এক মহিলার বাড়িতে লোকজন কেউ না থাকা অবস্থায় ধৃত যুবক তাপস হাজরা ওই মহিলার ঘরে ঢুকে যায় এবং মহিলাকে জড়িয়ে ধরে। অশ্লীলতা আচরণ করলে তখনই ওই মহিলা জোরে চিৎকার চেঁচামেচি করতে থাকলেই আশেপাশের লোকজন ওই মহিলার চিৎকার শুনে ছুটে আসে এবং লোকজন ছুটে আসার আগেই ধৃত তাপস হাজরা পালিয়ে যায়। তারপরেই ওই মহিলা মন্তেশ্বর থানায় এসে ধৃত যুবকের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। মহিলার অভিযোগ ভিত্তিতে তাপস হাজরাকে মঙ্গলবার সন্ধ্যায় গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতকে আজ বুধবার কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। 24 ঘন্টা india TV র
মন্তেশ্বরের থানায়
কি হয়েছে?
প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ।
আমার ছেলেকে পুলিশে ধরে এনেছে কাল রাত্রে, আমরা ছিলাম না।
কবে? কি কি হয়েছে? ছেলে কি করেছিল?
ওই ওই ড্রেন ড্রেন করে পুরনো রাগ ছিল, দিয়ে ঝগড়া হয়েছে, দিয়ে উল্টে ওকেই মেরেছে। ওরা তিনজনা, আমার ছেলে একা।
আপনার ছেলে কি কোনো মহিলার বাড়িতে ঢুকেছিল? ঘরে ঢুকে?
ঢোকেনি, মিথ্যা মিথ্যা প্রমাণ, মিথ্যা প্রমাণ করেছে।
তাই তো। হ্যাঁ,
ওটা ডাজন করে ঝগড়া হয়েছে। আজকে পুরনো ঝগড়া, আজকে 15 দিন ছিল। দিয়ে না, ওটা মিথ্যা মিথ্যা।
তা ঘরে ঢোকে না মহিলা? মহিলাকে হাত ধরে টানটানি করে না?
না, আমার বউ বাচ্চা বউ, আমার ছেলে ছোট, আর বউটা বয়স হয়েছে, বউটা ওরমই খারাপ। ওই কেসটা দেবো বলে ওরম কথাটা বলেছে।
কে ওই?
ওই মহিলা খুব স্বভাব খারাপ, ও সবাইকে ওরম করেছে, অনেকজনকে।
তা আপনার ছেলে যায় নাই?
আমার ছেলে যায়নি কি না, যায়নি আমার ছেলে।
ওর বাড়ি যায় নাই?
আমাদের বিয়ে ছিল বাড়িতে, দেখে এসেছে তো, পুলিশে দেখে এসেছে তো।
দিয়ে মহিলাটা অভিযোগ করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি। ওর দিনে তো পারছি না, এতবার ঝগড়া হচ্ছে আমাদের সঙ্গে, তখন এইটা দিয়ে কেসটা করেছে।
আপনার ছেলের নাম কি?
তাপস হাজরা, শুশুনি,
বাড়ি? যে অভিযোগ করেছে তার বাড়ি কোথায়?
আমাদের বাড়ির কাছেই।
শুশুনি।
হ্যাঁ, শুশুনি, পরেশ দাস।
দিয়ে আপনার ছেলেকে কোথায় নিয়ে গেল?
কালনা নিয়ে গেল।
কামলা নিয়ে গেল।
হ্যাঁ,
আপনার কি নাম?
কল্পনা হাজরা, শুশুনি।
বাড়ি? তা আপনার ছেলে দোষী নয়?
না, দোষী নয় আমার ছেলে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।